খাওয়াতে বসলাম আমি, খাইয়ে দিন নাহলে অনেক দেরি করে দেবে, 4টা বাজে। সে দেরি করে রান্নাঘরে যাচ্ছে, সেটা নিয়ে অসুবিধা নেই, দেরি করে হচ্ছে আর গরম গরম খাওয়াই হচ্ছে। এখন ওকে যদি খেতে দিই 5টা বাজবে, ভাত তো উঠবেই না, তরকারি যা থাকবে সব উঠে যাবে। আজকে রান্না হয়েছে যে মাছের তেল ছিল অল্প, সেটা অল্প ভাজা করেছি, আর অল্প লাউয়ে দিয়েছি, একটা হাফ মাথা ছিল যেটা লাউ দিয়ে করা হয়েছে স্যালাড, আর এখানে লাউয়ের চোকা পোস্ত কালো জিরা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা করেছি। আর এখানে করেছি পাতলা, মানে ওই তেলে জলে একটা ঝোল বলে যে, ওই ঝোল করেছি, কোনো মশলা দেইনি, একদম মশলা পুরো ছাড়াই। আর ওখানে ওই যে একজনকে খেতে দিয়েছি, দুটোর সময় ওকে একটু ডিম ভেজে দিয়েছিলাম, তো অল্প কটা ভাত খেয়েছে। এখন দাদা ভাই খাচ্ছে, ও তো খাবে, আর দিতেও হবে আমাকে, যেহেতু এতটুকু ভাত দিয়েছিলাম ওর মধ্যে অল্প একটু খেয়েছে, মানে না পারতে খেয়েছে, পারছিল না থাকতে, তার জন্যে। তো ওকে আমি এখন খাইয়ে দিই, তারপরে আমি খেতে বসবো। আর ওদিকে সব যে টেবিলের উপরে টুকটুক করে খাবে, সরঞ্জাম রেডি করেছি। পেয়ারাটা একটু হালকা পেকে গেছে, ওটা আজকে খেয়ে শেষ করে দিস কামড়ে কামড়ে,
হুম।
বুঝতে পারলি? একটু ওই লবণ তেঁতুলের জল একটা প্লেটের মধ্যে নিয়ে এসে ঠেকাবি আর খেয়ে নেবে, খেতে পারবি। এই পেয়ারাগুলো এরকমই একদিনের বেশি ঘরে থাকলে পেকে যায়, জন্য আনি না আমি। তো যেহেতু নিয়ে নিয়েছিলাম এই পেয়ারাগুলো এখান থেকেই, এবার কালকে বাজারে গেছিলাম, মাছ নিয়ে এসেছি, পাবদা মাছটা নিয়ে এসেছি আর নিয়ে এসেছি রুই মাছ। তো কালকে পেয়ারাগুলো এত সুন্দর ছিল, না শনিবার ছিল, আজ রবি, হ্যাঁ আজ রবিবার, তো এত সুন্দর ছিল, কিন্তু যেহেতু এদিকে নিয়ে নিয়েছিলাম পেয়ারাটাকে শেষ হোক, পাকা পেয়ারা না একদম ভালো লাগে না খেতে। ওই পেয়ারাগুলো আলাদাই ডাসা টাইপের পেয়ারা ছিল, আলাদা পেয়ারা ছিল, এই পেয়ারা মনে হয় আলাদা নাম আছে হয়তো পেয়ারা। আর আজকে যাবো বললাম বাজার, কালকে রাতে তো দিল টাকা, রাতে টাকা দিলাম, আমি আজকে বেরোবো, তো সকালবেলা তো সম্ভব না, দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে। নে মুখে ভাতটা নে, এখানে রেখে দেবার ফোনটা,
হুম হুম হুম। বলতে থাকো না।
না না রাখ ওখানে, রাখ ওখানে, বন্ধ করে দে।
কিভাবে?
তো সকালে তো কোনোভাবে সম্ভব না, দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে, বাইরের থেকে ঘর বেশি ঠান্ডা থাকছে, তো কোনো রকম রিস্ক নেওয়া যাবে না অত দূর। আর এখান থেকে বাজার করে একদমই পোষাচ্ছে না, ওই যে সেদিনই বাজার নিয়ে এসেছি, বাজার শেষ, তো একেবারে বাজার না ভরে নিয়ে আসলে কোনো রকমই হচ্ছে না। আর টাকা টাকা চলে যাচ্ছে, চোখে সবজি লাগছে না, খাবার খেতে বসে মনে হচ্ছে নাই হয়ে যাচ্ছে, এরকম একটা হয়ে গেছে সিচুয়েশান। কিন্তু আজকে দিনের অবস্থা এতটাই বাজে, ধারণার বাইরে। 3টের সময় কুয়াশা পড়ে গেছে, বাকি যে জামা কাপড় ছিল সব কিছু আমি উঠিয়ে নিয়ে চলে এসেছি, জানি যে থেকে কোনো লাভ নেই, কেন কুয়াশা যখন পড়ে গেছে আর আজকে রোদ ছিল না।
আজকে এক ঘুমটা সুন্দর হয়েছে, এক ঘুমে সকাল হয়েছে। তো তখন ভাবলাম যে হবে রোদ্দুর উঠবে, কিন্তু রোদ্দুর উঠেছিল, কিন্তু সেরকমভাবে রোদ্দুর ছিল না, হালকা একটা ছিটে পেটে রোদ্দুর ছিল। 3টের সময় তো একেবারেই শূন্য হয়ে গেল রোদ্দুর, আর এত কুয়াশা। তখনই আমি রান্নাটা ওই যে লাউ বসিয়ে আমি গেছিলাম স্নানে, আমি গেট টেট তখনই লাগিয়ে দিয়েছে। তো আজকে ঠান্ডা পড়বে, কুয়াশাও সেইভাবে হবে, ঠান্ডাও পড়বে, সেটাই ভাবছি যে আমি যাবো কীভাবে ঠান্ডার মধ্যে। আর একবার যদি কাজকর্ম সেরে যদি বসে যাওয়া হয় আর ইচ্ছা করে না যে যাই, তো না গেলেও হবে না, দেখা যাক। আর বেশি দেরি করব তো শীতের বাজার পাবো না, কারণ ঠান্ডার জন্য কেউ বসবে না, উঠে যাবে। এই টাইমটাতে বেরোলে, খেয়ে দিয়ে বেরোলে বেশি ভালো হতো নাকি, সেটাও একটা ভাবার বিষয়। ভাবছি যে একবার বসে উঠতে ইচ্ছে করবে না, তাহলে খেয়ে দিয়ে মনে হয় বেরিয়েই পড়ি, দেখি কী করি, কিন্তু বাজার যেতেই হবে যেভাবেই হোক। আর যার কাছ থেকে এখানে বাজার নিতাম একটু এগিয়ে, ওই ছেলেটা কি জানি যখনই যায় তখনই বসে না, আর দিয়ে সামনে আরেকজন রোডের ধারে বসে, নিয়ে আসি দুনিয়ার দাম নাই। আমাদের এখানে তো এটা ডাকাত, এটা ডাকাত কি বলবো। এখানে ফুলকপি বলছিল 30 টাকা, আর আমি কোথায় 20 টাকা 25 টাকায় ফুলকপি নিয়ে আসছি। দেখছো আজকে কুয়াশা যা পড়ে তার থেকে আজকে বেশি কুয়াশা পড়েছে। ভালো লাগছে না, একটু আসি, কেন বেশিক্ষণ তো দাঁড়াতেই পারবো না। ওরা দুজন ঘুমাচ্ছে তো ঘুমাক। আজকেও দেখো নোংরা নিয়ে যায়নি, সন্ধ্যাবেলা বেরালো, সন্ধ্যা বলছি সন্ধ্যার পরে পরে বেরালো, সন্ধ্যাবেলা তো নোংরা নিয়ে বেরোতে নেই, তার সত্ত্বেও নিয়ে যায়নি। আমি তো ভাবলাম যে কুয়াশা এর থেকে বরঞ্চ মনে হয় আরও বেশি পড়া উচিত। বেশি তো পড়েছে, যেগুলো সব ফাঁকা জায়গা সেই সব জায়গাতে কুয়াশা অবশ্যই থাকবে। এটা হয়তো পাড়া তো কুয়াশাটা অতটা বোঝা যাচ্ছে না। যদি ছাদে ওঠা যায় তাহলে ওই সাইডগুলোতে কুয়াশা বেশ ভালো, বিল্ডিং মনে হয় না দেখা যাবে। 3টে থেকেই একদম পুরো ঘোলাটে হয়ে গেছিলো। তো ভাবলাম সেই অনুযায়ী পড়েছে পড়েছে বাইরে, পাড়াতে বোঝা যাচ্ছে এই হালকা, তো বাইরে কুয়াশা তো আরও বেশি পড়বে, তাই না? ঠান্ডার জন্যে বাজার গেলাম না, না একবার বসে গেলে আর ইচ্ছে করবে না। আর যার কাছে নেই, দীপ বেরোলো তো আমি বললাম একটু দেখো তো যে বসেছে কিনা, তো বললো বসেনি। দেখা যাক, কাল কাল তো করবোই না কোনোভাবে, কেন কাল খুব বাজে জিনিস। আজ রবিবার না, সব বন্ধ, আর রাস্তাঘাট পুরো ফাঁকা ফাঁকা, ছাদে আটকানো আছে। কিন্তু যাদের যতটুকু দেখো যাওয়া আসা, তাদের তো যাওয়া আসা করতেই হবে, কোনো উপায় নেই।
রাস্তায় একবার বেরোলে আবার ঠান্ডাটা অতটাও লাগবে না, কেন ঘরের ভেতরে যতটা ঠান্ডা বাইরে অতটা ঠান্ডা আজকে বলছি মানে ঠান্ডার সময় তো বাইরে আসলে অতটা ঠান্ডা মনে হয় না, কিন্তু ঘরে এত ঠান্ডা মানে শরীর কাঁপিয়ে দেয় এমন পরিস্থিতি। 8টা বাজে, আবার সেই রাতের খাওয়া দাওয়ারের এক চিন্তা, কী যে করি। এমনিতেই দেরি করে সমস্ত কিছু করা হচ্ছে, এই সন্ধ্যে থেকে ধরো যে এই 8টা অবধি হয়তো বসা হচ্ছে, তারপর আবার ভাবছি যে রাতের কী খাবার করবো। টুকটুক করে খাবার খেলো, এখন খাবার দেবো তো দেখছি ঘুমিয়ে পড়েছে, তো থাক ঘুমিয়ে যখন পড়েছে তো ঘুমা, কী করবো। দুজনাই ঘুমাচ্ছে, একজন ওদিকে ঘুমিয়েছে, একজন এদিকে ঘুমিয়েছে, একজন তো একদম লেপ মোড়া দিয়ে সেভাবে ঘুমিয়েছে, আর একজন আমার গায়ে যা থাকে হালকা পাতলা যেভাবে নিয়ে দেখি ওটাকে নিয়ে পড়িয়ে শুয়ে আছে কুকড়িয়ে মুকড়িয়ে। যতই বড় জায়গা দাও ওই কুকড়িয়ে ঘুমাবেই, অভ্যেস হয়ে গেছে, মানে স্বভাবে দাঁড়িয়ে গেছে আর কি। তো রাতে আবার দেখি কি হয়, কিছু একটা নিয়ে আসতে বললাম, আমি এই কারণে এখন বলছি না, যদি না নিয়ে আসে। আর যা আছে রাত্রে দীপেরও হয়ে যাবে, জোটোরও হয়ে যাবে। আর যেটা আনতে বললাম সেটা যদি নিয়ে আসে তো জোটো দাদা ভাইয়ের হয়ে যাবে। মুখটা বলছে গোমরা, কত রাগ টাগ ভারী ভারী এভাবে কথা বলছে। তো আমি ওই দেখছি আমি কি খাই, কিছু একটা হালকা পাতলা খেয়ে নেবো, অসুবিধা নেই। আমার নিজেকে নিয়ে আমার চাপ মনে হয় না, চাপটা মনে হয় বাকি আরও যে তিনজন আছে তাদের নিয়ে চাপ। জোটোকে নিয়েও যতটা চাপ মনে হয় না ততটা চাপ মনে হয় জোটো দাদা ভাইকে নিয়ে, কেননা অনেক কিছু খাবার খায় না। আবার যদি খাইয়ে দেওয়া হয় তাহলে সমস্ত কিছু খাবার খায়, কিন্তু সেটা দেখালে চলবে না, তাকে ভাতের মধ্যে ভরে দিতে হবে খাবার। আর হাতটা একদম কনকনিয়ে গেল এতটুকু সময়ের মধ্যে, চাদরটা গরম বলে রক্ষে, একদম পুরো উলের চাদর তো। আমি যখন এসেছিলাম মা দিয়ে দিয়েছিলো চাদর, যে ট্রেনে লাগবে। তো যাই হোক, যখন আসি তখন এতটাও ঠান্ডা ছিল না, নাহলে এই চাদরও কাজ করতো না ট্রেনে। তো এই তো আর কি। দীপও মনে হয় চলে আসবে তাড়াতাড়ি, সেরকম তো মনে হয় না কাজ ছিল আজকে, ওই একটা দরকারি বিশেষ জায়গায় গেল। মানে এত রুলস ছিল একটা ভাড়া নেওয়ার, তো ওটা শুনেই ও একজনকে ফোন করলো, ও আরেকজনকে ফোন করলো, ওই বললো তুই বেরো, ও বললো তুই বেরো। এক জায়গাতে গিয়ে তার কাছে নাকি গিয়ে ওই রুলস নাকি ওকে পড়াবে, যে আমি 3 মাসের টাকা দিচ্ছি, তা আমার সেই টাকার সুদ কোথায়? ওরা আবার সুদ নেবে, একদিন বাড়তে থাকলে প্রতিদিনে 100 না 150 টাকা করে নাকি বাড়তে থাকবে, বিলেরও বাড়তে থাকবে, আর টাকার অ্যামাউন্ট যেটা থাকবে ওর উপরে কত পার্সেন্ট যেন বাড়বে, অনেক কিছু বেশ লেখা ছিল। তো আমি অতটা কান দিইনিও, যতটুকু একে অপরের সঙ্গে গল্প করছিলো ফোনে তো আমি শুনছিলাম। তা আমাকে বললো, আমি এখন ওখানে কী বলবো, বলবো যে যাও ঝগড়া করো? আমি বললাম যে ওর নিয়ম ও রেখেছে, এবার যে রাজি থাকবে সে নেবে, যে রাজি থাকবে না সে নেবে না। ও তো জোর করছে না কাউকে। এখন তোমাদের ইচ্ছে করছে এখন গিয়ে তার সাথে কথা শোনাবার, তাহলে তুমি কথা শোনাও, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার আর ওর ব্যক্তিগত ব্যাপার। তো আমি এখানে শুনে বা বলে কি করবো, এটা তো আমার জিনিস না, ও রেখেছে। এখন আমার যদি পছন্দ হয় তো আমি অবশ্যই নেব, আর আমার পছন্দ না হলে আমি নেব না। এতে আমারও কিছু করার নেই আর তাতে তোমারও কিছু করার নেই। এখন আসলে আবার একটু হলেও বলবে, আওয়াজ দিবে, শুনলে বোঝা যাবে যে কি হলো। চিন্তা ভাবনা এখন করছি না, এখন করে লাভ নেই, যখন খাবো তখন নাই করে নেব। চাউমিন করারও ইচ্ছা আছে, রুটি করার একদমই ইচ্ছে নেই। ওই আটা মাখো, দাঁড়িয়ে রুটি বেলো, আর আটা না অল্পই আছে, মনে হয় না রুটি হবে। আর রুটি করলেও এখন কি করে দেওয়া যায়, আলু টমেটোর ঝোল, অনেক কিছু ব্যাপার আছে। দেখা যাক কি হচ্ছে। আপডেট কতটা দিতে পারবো জানি না, মানে ফোন হয়ে গেছে তো, এবার ছেলে মানুষ, ওকেও তো সময় পার করতে হবে, তো ও নিয়ে আছে। এবার আমিও সেরকমভাবে কোনো কিছু দেখাতে পারছি না। যেই টাইমে আমি একটু তোমাদের সাথে কিছু শেয়ার করবো, ওই টাইমে দেখছি ওর হাতে ফোন। কি করার, কিছু করার নেই। ফোনটা এখন পর্যন্ত ঠিক করতে পারিনি। ওর ফোনটা যদি এতক্ষণ ঠিক হয়ে যেত তাহলে আর কোনো সমস্যা হতো না। আর টিভিও নেই, টিভি তো নেই বলাটা ভুল, টিভি তো আছে নাই খারাপ, ওটাও যদি থাকতো না এই টিভিটা দেখেও সময় পার করতো, কিন্তু সেটাও তো আর হচ্ছে না, হয়ে উঠছে না। বিরিয়ানি নিয়ে আসার জন্য এই বিরিয়ানি আনতে বলেছিলাম, তো বিরিয়ানি নিয়ে এসেছে। আমার আর দীপের খাওয়া হয়ে গেল, মানে দীপ অল্প আছে, আমি খেয়ে উঠলাম, জোরও খাওয়া কমপ্লিট। এটা আছে এই পণ্ডিতের খাবার, তো এই খাবে, জোরকে আটকে রাখবো একটু, আটকে রেখে আমি আর দীপ যাবো নোংরা ফেলতে, কারণ সেই নোংরা জড়ো আছে এখানে, নোংরা জড়ো হয়ে গেছে। আর সকালবেলা বেরোতে মানে যাবো যাবো করে আর হয় না আর কি। এদিকে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা ঠিক না, এই 9:15টার দিকে একটু ফুলকপির পাকোড়া করলাম, যেটা দেখে ওটা হয়নি। ওর হাতে ফোন ছিল, বাবু খেলছিলেন গেম, চা করলাম, পাকোড়া খেলাম, ফুলকপি। আর সকালবেলা করেছিলাম গোলা রুটি, তো মুখটা আরো খাবার চাইছিল, পেটও খাবার চাইছিল, তো আমি খেলাম, আর কেউ খায়নি। ওরা পাকোড়া দিয়েই খেলো চা, আর আমি চা দিয়ে ওই পাকোড়া আর তোমার ইয়ে খেলাম, ওই পরোটাটা খেলাম, গোলা রুটি। তো এই আর কি, রাত্রে এখন শেষ হচ্ছে, আবার সকাল সকাল থেকে শুরু হবে আবার সেই একই রকম কাজ। নোংরা ফেলে এসে চুল টুল আটকাবো, মুখে দেখি কি দেওয়া যায়। আর এই যে ব্লিঙ্কিট থেকে অর্ডার দিল, বড়টা আছে, আমি ভাঙবো, বাটিতে দেবো। কসবাইকও আনা হয়েছে, কালকে একদম কড়াই রান্না করে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। যে কড়াইয়ের অবস্থা কি বাজে হয়ে আছে, বুঝছো, মানে দেখাতেই যেন কেমন লাগছে। কালকে ঝকাঝক হয়ে যাবে, অসুবিধা নেই। আর এই যে একজন গন্ধ নিতে এসছে, খেয়েছে কিন্তু, ওকে দিয়ে দিয়েছি। জাস্ট উপর থেকে চালটা দিয়েছিলাম ছিটিয়ে, নাহলে দেখবে যে আমরা আলাদা খাবার খাচ্ছি, ও আলাদা খাবার খাচ্ছে। মুখ চোখ চোপা এমনভাবে ফুলিয়ে রাখে ধারণার বাইরে।
মাছ দিয়েই দিলাম, ঝোল টোল কিছু নেই, শুধু মাছ দিয়ে মাখিয়ে ওই উপর দিয়ে একটু আলু আর বিরিয়ানি কয়েকটা চাল ছিটিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিল। আর একটু চেয়ে বসে থাকে একটু হাড়গুলা খাওয়ার জন্য। এখন দাদাভাই যেহেতু আছে খাচ্ছে, খাক, ভালো জিনিস, নাহলে তো আমাকে আবার সেই আগের মতো খাওয়ার জন্য এই করতে হবে, তেল মারতে হবে খাওয়ার জন্য, মুখের মধ্যে ভরে দিতে হবে। আর আমি এখন খাচ্ছে, খেয়ে নিই। এখন ঘুরঘুর করছে, ওই খাবারটা রাখা আছে তার জন্য। খাবারটা যতক্ষণ ওখান থেকে সরবে, ও জানে ওটা কার খাবার, যেহেতু আমাদেরকে দেখলো খেতে, খায়নি দাদা ভাই, ব্যাস হয়ে যাবে ঝামেলা। তো জানি না কত দূর কী করেছি না করেছি, এখনকার মতো এই পর্যন্ত। ফ্রিজের ওই পাশটা তো পুরো ছিটিয়ে আছে, কি অবস্থা করে দিয়েছি দেখো। মানে দেরি দেরি নিজে ইচ্ছে দেরি দেরি করছি, আর কোনো কিছু এদিকে করবো করবো করে আর করতে পারছি না, ভালোই লাগছে না, কি বলবো আর। এগুলো সব এখন গুছিয়ে নিই, বাকি যেগুলো আছে। চলো, টাটা, গুড নাইট।